বিএনপি হচ্ছে একটি জনগণের দল, সবাইকে জনসম্পৃক্ত করে এলাকার ভোটারদেরকে অধিকার দিয়ে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। কোনো মদদি, কোনো সারাবি, কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ যেন আটত্রিশ নম্বর ওয়ার্ড আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমরা সেভাবে কাজ করে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মিডিয়া কর্মী ভাইদের। আসলে ওনারা যে আমাকে প্রশ্নটা করেছেন যে সতেরো বছরে ফেসিস জুলুম সন্ত্রাসী অবৈধ সরকার যেভাবে আমাদেরকে বাংলাদেশের সতেরো কোটি মানুষকে জিম্মি করে, বাকশাল কায়েম করে, সন্ত্রাসী করে, জোর জবরদস্ত সব কিছু দখল করে দেশের থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায় থেকে শুরু করে জাতীয় এবং কি সাবেক প্রধানমন্ত্রী সহ জাতীয় নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দদেরকে জিম্মি করে মামলা, হামলা, নির্যাতন, গুম, খুন সব কিছু ব্যবস্থা করে এই দেশকে একটি অরাজকতা এবং নরকের মধ্যে পরিণত করেছিল এই শেখ হাসিনা সরকার। কারো কোনো বাক স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, মিডিয়া, প্রেস মিডিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব, খবর প্রচার করার অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। সবাইকে জিম্মি করে একটি রাষ্ট্র পরিচালনা করেছিল। মহান রব্বুল আলামিন আল্লাহর হুকুমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদের নেতৃত্বে সতেরো বছরের আন্দোলন সংগ্রাম নির্যাতনের শিকার হয়ে হাজার হাজার নেতাকর্মী মৃত্যুবরণ করে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা প্রাণ দিয়ে এদেশের মানুষকে এই হাসিনা সরকার থেকে মুক্ত করেছেন পাঁচই আগস্ট। আমি বলবো বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী শহীদের আত্মার বিনিময়ে, বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের হত্যার বিনিময়ে এ আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এবং ইনশাল্লাহ এখন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে, আমাদের বিএনপির সর্বস্তরের আমাদের সাথে সহযোগিতা আছে। আমরা আগামীতে ইনশাল্লাহ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, নির্বাচন কমিশন বলেছেন, একটি সুন্দর, নিরপেক্ষ, স্বচ্ছ একটি নির্বাচন এই দেশের মানুষকে উপহার দিবেন আগামী ডিসেম্বরের মধ্যে। আমরা তার ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। এখন আমাদের নেতা কর্মীরা বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষ নির্ভয়ে কাজ করতেছে, সবাই যার যার স্বাধীনতাভাবে, স্বাধীন সার্বভৌমত্বভাবে কাজ করে যাচ্ছেন এবং আমাদের নেতা কর্মীরা মাঠে ময়দানে। বিএনপি হচ্ছে একটি জনগণের দল, আমরা জনগণের কাজ করব, দেশের সেবা করব, দেশের স্বার্থে আমরা সকল সন্ত্রাসী, কিশোর গ্যাং, চাঁদাবাজ, দখলদার, এই অর্থ পাচারকারী সবাইকে বয়কট করে আমরা একটি সুন্দর সুন্দর একটি সবার বাক স্বাধীনতা নিয়ে কাজ করার আমরা সেই অঙ্গীকারবদ্ধ। জনগণের কাছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সেই বাণী আমরা আঠারো কোটি মানুষ আজকে অতি সুন্দরভাবে মন থেকে গ্রহণ করেছেন এবং আমাদের অত্র এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক বাণিজ্যমন্ত্রী সফল আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি একজন ব্যক্তি জাতীয় পর্যায়ে সারা বিশ্বের কাছে পরিচিত, বিশ্বের নন্দিত একজন জাতীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় এবং ওনার সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় আমরা অত্র এলাকায় কাজ যেগুলো করে যাচ্ছি, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সিটি কর্পোরেশনের যে কর্মকাণ্ডগুলি আছে সেগুলো করে যাচ্ছি। আপনি আরেকটি প্রশ্ন করেছেন, আমরা দেখেছেন এই সতেরো বছর যাবৎ এই আমার বাড়ি যে ব্রিজের থেকে বাঁকড়া টেক পর্যন্ত কোনো কাজ এখানে করা হয় নাই। শুধু আমি ওনার প্রতিদ্বন্দ্বী ছিলাম। এই অবৈধ কাউন্সিলর, অবৈধ নির্বাচন কমিশন, অবৈধ সরকার, একজন সন্ত্রাসী, একজন মদখোরকে কাউন্সিলর দায়িত্ব দিয়েছিল, জোর জবরদস্তি দখল করে আমার থেকে নিয়ে গিয়েছিল তিনটি বারের ফলাফল গোলাম মোহাম্মদ চৌধুরী।
ওনার নামটা ওনার নামটা একটু বলেন।
উনি সতেরো বছর এই রাস্তায় কোনো কাজ করে নাই। পাঁচই আগস্টের পরে আমাদের মাননীয় মেয়র ডাক্তার সাদর সাহেব যখন দায়িত্বভার গ্রহণ করেন আদালতের মাধ্যমে রায় পেয়ে, আমি ওনার নির্দেশনায় ওনার শরণাপন্ন হয়ে ওনাকে বলার সাথে সাথে উনি ইপিজেডের মোড় থেকে বাঁকড়া টেক পর্যন্ত এই রাস্তাটা কাজ দ্রুত সম্পন্ন করার জন্য কন্ট্রাক্টর নিয়োগ দিয়ে কাজটা দ্রুত চলতেছে। ইনশাল্লাহ এখনো পর্যন্ত প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ শেষ পর্যায়ে চলতেছে। বাকি কাজগুলো দ্রুত সম্পন্ন করার জন্য গত চার দিনও আমাকে নির্দেশনা দিয়েছেন চিফ ইঞ্জিনিয়ার সহ দুই মাসের মধ্যে কাজটা যেন সম্পন্ন করতে পারে এই ঘনবসতি এলাকায়।
আরেকটু
না, নাগরিক সেবা বলতে গেলে কোনো সেবাই ছিল না।
সবাই এদের একটা গোষ্ঠী, একটি নেতৃত্ব, একটি সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে এরা সবকিছু গ্রাস করে ফেলেছিল। আমাদের কারো কোনো কথা বলার অধিকার ছিল না। এমন কি সময় গেছে আমাদের কোনো আত্মীয় মারা গেলে আমরা জানাজা পর্যন্ত পড়তে আসতে পারি নাই। আমাদেরকে মামলা হামলা দিয়ে আমাদেরকে না পেয়ে করে আমাদের ছাত্র, আমাদের ছেলেরা লেখাপড়া করতেছে এই সতেরো আঠারো বছর, তাদেরকে পর্যন্ত পুলিশ দিয়ে ধরে নেওয়ার জন্য এই তাদের এই গোষ্ঠী, এই সন্ত্রাসী বাহিনীরা কাজ করেছিল। তো আমরা ওগুলা থেকে পরিত্রাণ চাই। আমরা চাই একটি সুন্দর সমাজ গঠন করব, একটি সুন্দর ওয়ার্ড গঠন করব। কোনো মদদি, কোনো শরাবি, কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ যেন এই আটত্রিশ নম্বর ওয়ার্ড আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমরা সেভাবে কাজ করে যাব। আরেকটি কথা আপনারা জানেন, বাঁকারাবের টেক, যেটা বরখানপাড়ার সড়ক বলে, সেটা আড়াইশ বছর কোনো কাজ করে নাই। গত জলবদ্ধতার সময় এক কোমর পর্যন্ত পানি ছিল রাস্তার উপর, একটি লোক মারা গেছে সেখানে, আমাদের এলাকার মুরব্বী, তাকে লাশ বের করার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। আমাদের গসে কমিটির ভাইরা, আমাদের নেতৃবৃন্দ সবাই গিয়ে এই লাশটা আমরা কাঁধে করে অনেক কষ্ট করে লাশটা বের করেছি। ইনশাআল্লাহ সেই লাশটার কাজ এখন প্রায় আশি পার্সেন্ট বা শেষ পর্যায়ে চলতেছে, কাজ হচ্ছে। এবং গত সপ্তাহে আরো দুটি রাস্তা আমি মেয়র মহোদয়কে বলে দ্রুত কাজ করার জন্য, ওয়াসি চৌধুরী পাড়া রোড সালামত বলে বাড়ির সামনে, আর একটা হচ্ছে এক নম্বর সাইড জামা মসজিদের পাশে, ওইটা দুইটা রাস্তা দ্রুত কাজ করার জন্য মেয়র মহোদয় আমাকে লিখিতভাবে তাৎক্ষণিক চিফ ইঞ্জিনিয়ারকে নির্দেশনা দিয়েছেন। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে কাজ করতে হবে, এটা হচ্ছে মূল কাজ। এটা যদি আমরা বিশৃঙ্খলভাবে এদিক সেদিক উল্টাপাল্টা করি তাহলে তো এগুলা আমাদের দলের জন্য ভালো হবে না, আমাদের সমাজের জন্য ভালো হবে না। তাহলে আমাদের কি করতে হবে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোনো রকমের যেন এখানে কোনো রকমের সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদার, বিভিন্ন সংস্থা থেকে টাকা আদায়কারী, এগুলোকে কোনো রকম সমাজের মধ্যে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। কাউন্সিলর প্রশ্নটা হচ্ছে পরে, এটা আল্লাহ তো হয়াতে প্রাণে বাঁচা লাগলে আল্লাহ জাতক বীরে লাগবে সে হবে, কিন্তু আমি কাউন্সিলর না হয়েও আমি কাজ করার জন্য আমি মাঠের কর্মী, আমি কোনো এসি ড্রয়িং রুমে থাকার কর্মী না, আমি তৃণমূল পর্যায় থেকে রাজনীতি করতেছি। দলের দুঃসময়ে তিন তিনবার আমি কাউন্সিলর ইলেকশন করেছি। আমাকে আমার নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেই সম্মানটা আমাকে দিয়েছে, নমিনেশন দিয়েছিল এককভাবে, দলীয়ভাবে। আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি নয় বছর ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পালন করেছি, সাত বছর থানার সভাপতির দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে চট্টগ্রাম মহানগর বিএনপির আমি সদস্য হিসেবে আমির খসরু মাহমুদ চৌধুরী আমাকে ওখানে দায়িত্ব দিয়েছে এবং সিটিজেন ফোরাম পুলিশের থানা কমিটির সভাপতির দায়িত্ব পালন করতেছি। বিভিন্ন ইসলামী সংগঠন, এই যে গাউসিয়া কমিটি বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, আমি সব সংগঠনের সাথে মিলেমিশে কাজ করতে চাই। এবং তারা যে কায়দায় আমার থেকে সন্ত্রাসী কায়দায় ফলাফল কেড়ে নিয়ে কেন্দ্র দখল করে নির্বাচন করেছে, আমরা সেই নির্বাচন করব না। আমরা সবাইকে জনসম্পৃক্ত করে এলাকার ভোটারদেরকে অধিকার দিয়ে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, যাকে এলাকার জনগণ পছন্দ করবে, যাকে উপযুক্ত মনে করবে তাকে কাউন্সিলর নির্বাচন করবে। সেটা অনেক পর বিষয়। আগে আমাদের জাতীয় নির্বাচন হবে, আমরা সবাই মিলে আমরা জাতীয় আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা সিনিয়র জাতীয় ইলেকশন হবে, জাতীয় ইলেকশনে জাতীয় সরকার গঠন হবে, পরবর্তী আসবে স্থায়ী সরকার নির্বাচন, সেটা হচ্ছে তো পরের বিষয়। আর কাজ করতে গেলে আমি মনে হয় আমার মনে হয় কাজ করতে গেলে কাউন্সিলরও লাগে না, প্রতিনিধি লাগে না, মন লাগে, ভালো মন লাগবে, ভালো মন লাগবে, ত্যাগ লাগবে, তাহলে সমাজের কাজ করা অত্যন্ত একদম সহজ ব্যাপার আমি মনে করি। আমি সবাই সহযোগিতা চাচ্ছি এলাকার আটত্রিশ নম্বর ওয়ার্ডের দল মত নির্বিশেষে সবার সহযোগিতা চাচ্ছি যেন সুন্দরভাবে আটত্রিশ নম্বর ওয়ার্ডকে সতেরো বছরের যে যানজট, যে সন্ত্রাসী কায়দায় ওয়ার্ড পরিচালনা করেছে, সেগুলো থেকে আমার আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রায় এক লাখ বিশ হাজার পনেরো হাজার ভোটার, পাঁচ লক্ষ লোকের বসবাস, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করতে চাই। আমি সবাই সহযোগিতা চাচ্ছি।